নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মাওলানা বাগ দরবার শরীফের ঐতিহাসিক মহান ইসালে সওয়াব, মাওলানা বাগ দরবার শরীফের ঐতিহাসিক মহান ইসালে সওয়াব, আওলাদে হুজুর আল্লামা গণ, আওলাদে হুজুর আল্লামা গণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চার চারজন হুজুর কিবলা, চার চারজন হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা গণ, নারায়ে তাকবীর। আসেন, এখন আপনাদের সম্মুখে আলোচনা রাখছেন বাংলার প্রখ্যাত আলেম দ্বীন জনাব আলহাজ হাফেজ মাওলানা জিয়াউল হক সাহেব, যিনি মুহতামিম শেখুল হাদিস বোয়ালঘাটা মাদ্রাসা, আপনাদের খেদমতে আলোচনা রাখছেন। আপনারা যারা একটু ইতিবিক্ষিপ্ত আছেন, একটু কাছাকাছি আগিয়ে আসেন, একটু কাছাকাছি আগিয়ে আসেন, আসেন। দরুদ শরীফ। আল্লাহুম্মা
وعلى آل سيدنا مولانا محمد।
السلام عليكم ورحمة الله وبركاته। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. صدق الله مولانا العلي العظيم. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على একটু জোরে পড়ে, একটু আওয়াজে পড়ে। এখন তো ঘুমের সময়, সেজন্য আপনাদের জেগে থাকতে হলে একটু জোরে পড়তে হবে। আরো জোরে জোরে কালমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا إله إلا الله. أرجو لا إله إلا الله. খুব সুন্দর হচ্ছে, একটু কালমা জিকির করুন। فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أجلي خلق الخلق كمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا إله إلا الله. أرجو لا إله إلا الله، لا ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শ্রদ্ধেয় আওলাদে আল্লামা হিন্দ চারজন হুজুর কিবলা, দিগার উলামা, সুধী শ্রোতা মণ্ডলী যারা এখনো জেগে আছেন, সকলকে জিয়াউল হকের তরফ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, মহাব্বত, সালাম জানিয়ে খুব সার কথায় দুটো একটি কথা বলবো ভাই। সকলেই একটু জেগে আছেন, তকবীর দেন দেখি, নারে তাকবীর। আওয়াজ হলো বটে, একটু জোরে হবে, নারে তাকবীর। ডান হাত তুলে নারে তাকবীর। নামাবেন না, নামাবেন না, আমি তুলতে বলেছি, নামাতে বলিনি। আরো জোরে নারে তাকবীর। দু হাত তুলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যারা হাত উঠিয়েছে তারা তাদের মধ্যে একজন বলুন যে ঘুম পেয়েছে, হবে কি হবে না? সকলেই জেগে আছেন, কথা যখন শুনেছেন আর একটু ছোট্ট কথা শুনবেন, এই ডান দিক থেকে বলছি, একটু এগিয়ে আসবেন কি আল্লাহর হস্তে? একটু উঠে দাঁড়ান, ঘুমটাও ভাঙবে, একটু এগিয়ে আসুন, কাছাকাছি আসুন, আসুন। যারা জেগে আছে, যারা ঘুমিয়ে পড়েছে তাদের দরকার নেই, আসুন না বাবু, একটু আগে চলে আসেন। কালমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, তার মেহেরবানি, আমরা এতক্ষণ ধরে রহমতি।
বরকতি নুরানি ইসালে সওয়াবে এতক্ষণ জেগে আছি, অংশগ্রহণ করেছে, একটু প্রশংসা করুন তো, জোরে পড়েন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত সুযোগ যার ওসিলায় তিনি হলেন পেয়ারা নবী, তার উপরে দরুদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আয়াতে কালিমা তেলাওয়াত হয়েছে তরজমা, আল্লাহ বলছেন যে ঈমান এনেছে আল্লাহকে ভয় করেছে, যিনি ঈমান এনেছেন আল্লাহকে ভয় করেন, এই মানুষটির জন্য আল্লাহ সুসংবাদ দিলেন। এবং ওই মানুষগুলো আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আল্লাহকে যারা ভয় করেছে, তাদের জন্য জগতে সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হলো না, জোরে বলেন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর এই কথাটা পরিবর্তন হবে না। তাদের সুসংবাদ জগতে, আখিরাতে সুসংবাদ। আজ আমরা বসে আছি আল্লামা হুজুর রহমাতুল্লাহি আলাইহির মাথার দিকে উত্তর সাইডে আমরা বসে আছি। আহা, সুসংবাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সুসংবাদ দিয়েছেন। এই আয়াত জগতের মানুষকে পরিবেশন করা হয়েছে। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর তাফসীরে লিখছেন, কেমন সুসংবাদ আছে। জগতের সুসংবাদটা একজন মানুষ আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহকে ভয় করে, তার জন্য জগতের বড় সুসংবাদ হলো সে স্বপ্নে দেখবে আল্লাহর নবীকে দেখবে, সে স্বপ্নে দেখবে কাবা দেখবে, স্বপ্নে দেখবে নবীর রওজা আতহার দেখবে। সেই মানুষটির প্রশংসা জগতের মানুষ করবে, তার চলে যাওয়ার পরেও প্রশংসা হবে। এই যে বিষয়টা আজ তার কৃতিত্ব, তিনি যে আল্লাহর উপর ঈমান এবং আল্লাহকে ভয় করেছেন, তার একটা নিদর্শন জগতের মানুষ এখনো তাকে মহব্বত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজটা একটু জোরে হওয়া দরকার, জোরে বলেন সুবহানাল্লাহ। জি, যাদের অন্তঃকরণে অহংকারের দানা আছে, এ সংবাদ তাদের জন্য নয়।
যত বড় আলেম হবে, যত বড় মুহাক্কিক হবে, যেই বা হবে, আল্লাহর ওলি এবং আল্লামা হিন্দ হুজুর রহমাতুল্লাহি আলাইহি জিন্দেগি জীবনে তার মধ্যে কেউ অহংকার খুঁজে পায়নি, তার কোন রকম অসহনশীলতা খুঁজে পায়নি, তার সমস্ত মানে সাম্য মৈত্রী ও ভ্রাতৃত্ব বজায় রাখতে পেরেছেন বলে আজ জগতের মানুষ তাকে সম্মান এবং কদর করে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। জি, এরকম অনেক অহংকারী জগতে এই ভারতবর্ষে বাংলায় ছিল, তাদের নামগন্ধ চিহ্ন আজ নাই। ছোট্ট একটি ওয়াকিয়া আপনাদেরকে বলতে হয়, জেগে আছেন আপনাদের ধন্যবাদ দিয়ে ওয়াকিয়াটি বলছি। একজন মুহাক্কিক মানুষ যার নাম হলো আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি, যার শিষ্য ছিলেন শিবলি নোমানি রহমাতুল্লাহি আলাইহি। যে মানুষটি 30,000 হাদিস মুখস্থ, 30 পারা কোরআন মুখস্থ এবং 12,000 তার মুরিদ ছিল। এই মানুষটির ছোট্ট একটা অহংকার আসার কারণে অনেক হেনস্থ হতে হয়েছে। অবশেষে তাকে খ্রিস্টান হয়ে খ্রিস্টানদের শুকর চড়াতে হয়েছে এবং তাদের সেই শুকর বুকের উপরে ঘুরে বেড়িয়েছে বাচ্চাগুলো। অহংকারের কারণে এমন একটা মুহাক্কিক আলেম হওয়ার জন্যেও তাকে পার পেতে হলো না, অহংকার হয়েছে। ভাইরা, আজও দেখবেন অহংকারী আলেম আপনার সমাজে ঘুরে বেড়ায়, তাদের অনেক রকম চাতুরতা আছে। এই সমস্ত চাতুরতার কারণে তারা আস্তে আস্তে কোণঠাসা। তারা একদিন দেখবেন রাস্তায় চলা ওই সমস্ত যে জন্তুর গায়ে পশম থাকে না, শুধু ছুটে বেড়ায়, তাদেরকে হন্যে বলা হয়। এই হন্যে হয়ে ঘুরবে, যদি হায়া থাকে আপনারা দেখতে পাবেন। ভাইরা, আমার নৌজওয়ানেরা, আমার যুবকেরাও জেগে আছেন। তাই বলতে হয় ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উস্তাদ এবং শাগরেদের যে মহান মিলন তাদের মধ্যে রয়েছে। হযরত শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি আমার প্রিয় শায়েখকে দেখতে চাই। কুদরত আমার আল্লাহ তাআলার কৌশল। অহংকারী আলেমরা শুনে নেবে, ওই সমস্ত চাতুরতা আলেমরা শুনবে, অন্য লোকের নাম দিয়ে নিজেদের কৃতিত্ব বাড়ানো ওই মানুষগুলো শুনবে, ওই রকম ভাবে মিথ্যাচারণ করনেওয়ালারা শুনবে। আর তারা বলে আমরা ফুরফুরা, কিন্তু নিজেরা অন্য মত নিয়ে আলোচনা করে।
ও নওজোয়ানেরা, এই রাতের অন্ধকারে ঘুমটা ভেঙে শুনুন। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন নাকি রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ওই সময় দোয়া তো কবুল হয়ে যায়। আর বলতে থাকে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবেন আল্লাহ, ওই গরম জায়গায় দেবেন না আল্লাহ, ওই নিকৃষ্ট জায়গায় দেবেন না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রতিদিনে প্রতিদিনে ঠিক সবে সাদেকের আগে আল্লাহ জাল্লা জালালুহু প্রথম আসমানে এসে জগৎবাসীকে বলতে থাকে, ও জগতের মুমিন মুমিনা, আমি আল্লাহ তোমাদের প্রথম আসমানে চলে এসেছি, বলো বলো তোমার জীবনের কথাগুলো আমার সঙ্গে বলো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব কথাগুলোকে কবুল করে নেব। জোরে বলে। এরকম একটা সময় ইমাম আহমদ বিন হাম্বল দোয়া করতে করতে ঘুমিয়ে পড়েছেন। দেখছে প্রিয় শায়েখ হযরতে শাফি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। জিজ্ঞাসা করছে, হুজুর আপনার তো ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ আপনার সঙ্গে কি ব্যবহার করেছে? বলছে, বাবা আহমদ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার কোনো হাদিয়া? বলছে, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে দুইটি হুরের সঙ্গে বিবাহ দিয়েছে। জোরে বলেন। আওয়াজ হলো না, জোরে বলেন। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মালফুজাতে লিখছেন, আমি আমার শায়েখকে জিজ্ঞাসা করলাম, হুজুর কি হাদিয়া দিয়েছে? বলছে, দুইটি হুরের সঙ্গে বিয়ে দিয়েছে। হুজুর এই হাদিয়াটা পেলেন কোন কারণে? ওই সমস্ত কুচক্করে আলেমেরা, ওই সমস্ত নিকৃষ্ট অন্তঃকরণের আলেমেরা, ওই সমস্ত নাম ভাঙিয়ে খাওয়া আলেমেরা লেখে একরকম, বাসের সাইনবোর্ডে লেখা থাকে একরকম, ভিতরে যাত্রীদের বোঝায় আর এক জায়গায় যাওয়ার জন্যে সাইনবোর্ডে রয়েছে একরকম, আর তাদের গন্তব্যস্থল আর এক জায়গায়। সাইনবোর্ডের নামের জায়গায় যদি কেউ টিকিট কেটে ওঠে, তাদেরকে ধমক দেওয়া হয়, তাদেরকে নিজের দল থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাদেরকে অন্যরকম বোঝানো হয়, তোমরা ওই রকম কেন গেলে, তোমরা আল্লামা হুজুরের মাজারে কেন গেলে, দাদা হুজুরের মাজারে কেন গেলে? এ যুবক, এই মানুষগুলো ধোঁকা প্রতারক, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে পেঁচা বানিয়ে দিন, এদেরকে চামচিকে বানিয়ে দিন। ঘটনাটা আপনার কাছে বলতে হয়, আল্লাহর ওলি হযরত আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি প্রিয় শায়েখকে বলেন, হুজুর বিষয়টা আপনি বললেন না। বলছে, বাবা আহমদ, আমার জিন্দেগি জীবনে আমি যখন মশলা বার করেছি, ওই মশলাগুলো জগতের মানুষের কাছে সমাদর হয়েছে, ওই মানুষগুলো আমার প্রশংসায় পঞ্চমুখী হয়েছে। ওই সময় আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আমি আমার আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ আমি মোহাম্মদ বিন ইদ্রিস যেন আমার অহংকার না হয়ে যায়। আল্লাহ আপনার রসুল বলে গেছেন, যদি কেউ প্রশংসা করে তাহলে মাটি দিয়ে তার মুখটাকে বন্ধ করে দেওয়া হবে। এ যুবক, এরকম অহংকারী আলেম প্রশংসা না করার কারণে মানুষের সালাম পর্যন্ত দেয় না, সালাম দিলে জবাব দেয় না, মুসাফা করতে গেলে হাত বাড়ায় না। আমি তাদেরকে বলি কুচক্করি আলেম। এই আলেমগুলো একদিন থাকবে কানাচে, যে আলেমদেরকে অবজ্ঞা করেছে আল্লাহ তাদের উজালা বানিয়ে দেবে। তার প্রতিফলন হলো দেখা গিয়েছে, আহারে সমস্ত বাংলার মানুষ যার দিকে চেয়ে থাকে সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহি আলাইহি, যে আলেমটাকে অবজ্ঞা করেছো সেই আলেম স্টেজের উপরে বসা, আর তোমাদের মতো কুচক্করে আলেমগুলো আল্লাহ নিচে বসে রেখেছে। এর মতো জিল্লাত তোমার জীবনে কি হতে পারে? এ নওজোয়ান, আল্লাহর ওলি হযরতে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও বাবা আহমদ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সেই জন্য, এই নমনীয় হওয়ার জন্য, এই রকম নিচু হয়ে যাওয়ার জন্য আমার আল্লাহ তাআলা পছন্দ করে, আমার ওই আমলটা পছন্দ করে জান্নাতি দুইটি হুরের সঙ্গে বিবাহ দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অহংকার করেছে, শেষ হয়েছে। আল্লাহর ওলি গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানীর সঙ্গে সেই দিকের আলেম অহংকার অন্তঃকরণে দুইজন একসাথে এক শায়েখের কাছে দেখা করতে গেল। একজন বলছে দোয়া নেব, আর একজন বলছে পরীক্ষা করব। শায়েখ বলছে, বাবা তোমরা দুইজন এসেছো যে দোয়া নেওয়ার জন্য এসেছো, ও বাবা ছেলে, আমি তোমার জন্য দোয়া করলাম, আল্লাহ তাআলা তোমার বড় আলেম বানিয়ে দেবে, জগতের মানুষ তোমাকে চিনবে। এ ছেলে, তোমার মৃত্যুটা এইরকম ঈমান অবস্থায় নাও হতে পারে। অবশ্যই দেখা গেল আল্লাহর ওলি গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাগদাদে ওযু অবস্থায় তিনি বসে আছেন, ওযু করবেন, এরকম অবস্থা তার সম্মুখে দেখতে পায় 200 কিলোমিটার দূরে ওই আলেমটা খ্রিস্টান হয়ে যাওয়ার জন্য অগ্রসর হয়। এই জায়গা থেকে পানির বদনাটা ছুড়ে দেয়, যে গিয়ে তার মুখে লাগে। যুবক ওই মানুষটি পিছিয়ে চলে আসে, আর সম্মুখে দেখতে পায় আব্দুল কাদের যেন সামনে দাঁড়িয়ে আছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক অহংকার করেছে, ওই রকম দেশের সব থেকে বড় আলম আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি অবশেষে তার অহংকারের বিষয়টা হলো, বলছে হুজুর আপনার এই পদস্খলন কেন হলো? বলছে যখন পানিটা খেয়ে পান করতে গিয়েছিলাম কুয়ার ধারে, ওদিকে মহিলারা শুকর চড়িয়ে চড়িয়ে ক্লান্ত শরীর নিয়ে পানি পান করতে এসেছে। আমি ওই সময় মনে করেছিলাম আল্লাহ আমার কত ইজ্জত দিয়েছো আল্লাহ, আর ওদের কত খাটিয়া করে দিয়েছ, আমি কত বড় ওরা কত ছোট। এই অহংকারটা হওয়ার কারণে আল্লাহ আমার সব এলেমকে তুলে নিয়ে অবশেষে শুকর পর্যন্ত চড়িয়ে নিয়েছে। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরা মুজাম্মিল শেষ কথাটা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আবু আব্দুল্লাহ এরকম ভাবে সঙ্গে সঙ্গে তওবা করে নিলাম, গোসল করে নিলাম, 2 রাকাত নামাজ পড়েছি। আমার আল্লাহ তরফ থেকে আবার আমার ইলমগুলো ফিরিয়ে দেওয়া হয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অহংকারের কোন রকম জায়গা জগতে নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ বুঝবার।